আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর কোনো মানুষের ভালোবাসায় পূর্ণ ছিল? আপনি তাকে পেতে চেয়েছিলেন, কিন্তু হাজার চেষ্টা করেও তাকে পাননি। যখন আপনার অন্তর ভেঙে গেছে আর আপনার মন কেবল প্রশ্ন করছে, কেন এমন হলো, কেন আমার ভালোবাসা ব্যর্থ হলো? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের চাওয়ার মতো করেই সবকিছু পেতে চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের হৃদয় ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যাকে চাও সে তোমার নয়, সে তোমার শিক্ষা। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই অপূর্ণতা আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট কল্যাণকর শিক্ষা। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইসলামে আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি প্রাপ্তি বা অপ্রাপ্তির পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে। আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো সেই প্রজ্ঞা উপলব্ধি করতে পারি না। যখন আমরা কোনো মানুষকে পেতে চাই তখন আমাদের সেই চাওয়া হয়তো আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা থেকে আসে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের জন্য কি কল্যাণকর তা সবচেয়ে বেশি জানেন। পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশো ষোলো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াতটি প্রমাণ করে যে আমরা যাকে চাই সে আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, আর আল্লাহ আমাদের সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন। যখন আমরা আমাদের প্রিয় কোনো মানুষকে পাই না তখন আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়ের মধ্যেই লুকানো থাকে এক গভীর শিক্ষা। এই শিক্ষা হলো, দুনিয়ার কোনো মানুষ বা কোনো সম্পর্ক আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হতে পারে না। আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হলেন একমাত্র আল্লাহ। যখন আমাদের হৃদয় কোনো মানুষের প্রতি গভীরভাবে আসক্ত হয় তখন সেই আসক্তি আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের হৃদয়কে তার দিকে ফিরিয়ে আনতে চান, তাই তিনি হয়তো আমাদেরকে আমাদের চাওয়া থেকে বঞ্চিত করেন, যাতে আমরা আল্লাহর উপর নির্ভর করতে শিখি আর তার উপর আমাদের পূর্ণ ভরসা স্থাপন করতে শিখি। যাকে আমরা চাই এবং যাকে পাই না সে আমাদের জন্য এক শিক্ষকের মতো। সে আমাদেরকে শেখায় ধৈর্য কি, আল্লাহর উপর ভরসা কি এবং আমাদের অন্তরকে আল্লাহর দিকে কিভাবে ফিরিয়ে আনতে হয়। এই অপূর্ণতা কষ্ট আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার এক নতুন প্রেরণা দেয়।
আমরা তখন রাতের আঁধারে আল্লাহর সামনে সিজদায় পড়ে যাই এবং আমাদের সমস্ত দুঃখ কষ্ট প্রকাশ করি। আর এই কষ্টের সময় আমাদের ইমানকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। হারানো ভালোবাসা বা অপ্রাপ্তি আমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, তা হল দুনিয়ার সব ভালোবাসা ক্ষণস্থায়ী। যে ভালোবাসা আজ আছে তা কাল নাও থাকতে পারে। একমাত্র আল্লাহর ভালোবাসা চিরন্তন, শর্তহীন এবং অপরিবর্তনীয়। তাই আমাদের অন্তরকে আল্লাহর ভালোবাসার দিকেই ধাবিত করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে, যে আল্লাহ ও তার রাসূলকে অন্য সব কিছু থেকে বেশি ভালোবাসবে। সহিহ বুখারী হাদিস ষোলো। এই হাদিসটি প্রমাণ করে যে আল্লাহর ভালোবাসা হল আমাদের ইমানের মূল ভিত্তি এবং এর স্বাদ অন্য সব কিছু থেকে বেশি মধুর। নবীদের জীবন থেকেও আমরা এক অসাধারণ প্রমাণ পাই। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক অনন্য উদাহরণ। তিনি ছোটবেলায় তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, যা তার জন্য এক চরম কষ্ট ছিল। কিন্তু এই কষ্ট তাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নেয়নি, বরং তার কষ্টের মধ্যে দিয়েই আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছিলেন যা তিনি কল্পনাও করেননি। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের জীবনে কোনো কঠিন অধ্যায়ের শেষ মানেই জীবনের শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক নতুন শুরুর ইঙ্গিত। পরিশেষে, যদি আপনি আজ কোনো ভালোবাসা হারানো বা কোনো মানুষকে না পাওয়ার কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে যাকে আপনি চেয়েছিলেন সে হয়তো আপনার জন্য কল্যাণকর ছিল না, আর আল্লাহ এর বদলে আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। হয়তো তিনি আপনার জন্য এমন এক ভালোবাসা রেখেছেন যা চিরস্থায়ী, যা আল্লাহর সন্তুষ্টির কারণ হবে এবং যা আপনাকে তার আরও কাছাকাছি নিয়ে আসবে। তাই হতাশ হবেন না, কারণ যাকে আপনি হারালেন সে আপনার জন্য এক মূল্যবান শিক্ষা ছিল। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের যে ভালোবাসা হারিয়ে গেছে তার পরিবর্তে আপনার ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর কোনো মানুষের ভালোবাসায় পূর্ণ ছিল? আপনি তাকে পেতে চেয়েছিলেন, কিন্তু হাজার চেষ্টা করেও তাকে পাননি। যখন আপনার অন্তর ভেঙে গেছে আর আপনার মন কেবল প্রশ্ন করছে, কেন এমন হলো, কেন আমার ভালোবাসা ব্যর্থ হলো? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের চাওয়ার মতো করেই সবকিছু পেতে চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের হৃদয় ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যাকে চাও সে তোমার নয়, সে তোমার শিক্ষা। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই অপূর্ণতা আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট কল্যাণকর শিক্ষা। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইসলামে আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি প্রাপ্তি বা অপ্রাপ্তির পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে। আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো সেই প্রজ্ঞা উপলব্ধি করতে পারি না। যখন আমরা কোনো মানুষকে পেতে চাই তখন আমাদের সেই চাওয়া হয়তো আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা থেকে আসে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের জন্য কি কল্যাণকর তা সবচেয়ে বেশি জানেন। পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশো ষোলো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াতটি প্রমাণ করে যে আমরা যাকে চাই সে আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, আর আল্লাহ আমাদের সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন। যখন আমরা আমাদের প্রিয় কোনো মানুষকে পাই না তখন আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়ের মধ্যেই লুকানো থাকে এক গভীর শিক্ষা। এই শিক্ষা হলো দুনিয়ার কোনো মানুষ বা কোনো সম্পর্ক আমাদের জীবনের